আমি তৈরি করব পনিরের তরকারি। তো বাসায় কীভাবে পনিরের তরকারি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন। কী কী উপকরণ জন্য আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি পনিরটা মানে ছানাটা কেটে পনির বানিয়ে নিয়েছি। ছানাটা সেকে পিস পিস করে কেটে নিয়েছি। আর আমি ব্লেন্ডারে বাটনা করে নিয়েছি আদা, জিরে আর ঝাল আর টমেটো একটা। এখন আমি পনিরগুলো ভেজে নেব। দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি একটা একটা করে পনির সব ভেজে নেব। এবার আমি একে একে পনিরগুলো ছেড়ে দেবো। পনিরগুলো আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে ভেঙে যেতে পারে। এবারে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখেন পনিরগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে এক পিঠ। এবার আর এক পিঠ ভেজে আমি এটা উঠিয়ে নেব। ওই একই তেলে আমি একটু আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এই তেলে আমি ফোড়নটা দিয়ে পনিরটা চড়িয়ে দিব। দিয়ে দিলাম জিরে এবং শুকনো লঙ্কা। অপেক্ষা করব ফোড়নটা হওয়া পর্যন্ত। এবারটা বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। এখানে জিরে, ঝাল আর আদা আর একটা টমেটো পেস্ট করা আছে, তো এটা এখন আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দিব।
ঝোলের জন্য আমি জল দিয়ে দিয়েছি, এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একটু লবণ এবং একটু মিষ্টি দিয়ে দিব। দিয়ে দেবো 1 চা চামচের চিনি, দেবো অল্প পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো 1 চিমটি হলুদের গুঁড়ো। এবারটা ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। তো পনিরের তরকারিটা আমার হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদের পনিরের তরকারি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খেতে কিন্তু সুস্বাদু হয় খুবই। মাছ মাংস ছাড়া এই তরকারিটা দিয়ে এক প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।